সর্বপ্রথম আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই, আড়াই হাজার যে অস্ত্র লুট হয়েছে এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। আমি স্থানীয় প্রশাসন এবং সন্ত্রাসীদের উপর ভর করে রাজনীতি করি না, আমি রাজনীতি করি জনগণের জন্য। জনগণ আমার পাশে আছে, আমি জনগণের পাশে আছি। সেই সাথে আমি বলতে চাই, আপনারা জানেন সতেরো বছর জনগণ ভোট দিতে পারে নাই। এখন আমার কথা হচ্ছে সবাই ভোটের জন্য প্রস্তুত থাকবেন, যার ভোট সে দিবেন, গণতন্ত্র ফিরিয়ে আনবেন, আপনার ভোট আপনি দিবেন, জেনে শুনে বুঝে দিবেন। সেই সাথে আমি বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য এবং তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি। সেই সাথে আমি বলবো, আপনারা জানেন যে অস্ত্রগুলি লুট হয়েছে, এখন পর্যন্ত যে প্রশাসন উদ্ধার করতে পারে নাই, তাদের পুলিশ প্রশাসন উদ্ধার করতে পারে নাই, তাদের অস্ত্র তারা উদ্ধার করতে পারে নাই, তাইলে তারা জনগণের কিভাবে নিরাপত্তা দিবে? আপনারা জানেন আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি। সেই সাথে আমি বলতে চাই, যদি পুলিশ প্রশাসন জনগণের পাশে থাকতে চায় তাহলে চুরি ডাকাতি বন্ধ করতে হবে। আপনারা জানেন কিভাবে খুন খারাপি শুরু হয়েছে এই এবং চাঁদাবাজি শুরু হয়েছে। আমি এই যারা খুন খারাপি করছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক এবং তাদের বিচার জনসম্মুখে করা হোক, যাতে এই বিচার দেখে অন্য কেউ যেন অপরাধে জড়িয়ে না পড়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পারবি না পা, পারবি না পা, পারবি না, পারবি না। দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
মার্কা দানেশি
দানেশি মার্কা ভোট দিয়েন, দোয়া করেন।
মানে
পারবি না পা, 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 পারবি না পা।